মধ্যবিত্ত ফ্যামিলির বাবাকে নিয়ে আজকের কথাগুলা। শীতকাল পড়েছে, সব বন্ধুরা মিলে প্ল্যান করেছে যে ঘুরতে যাবে। চাঁদা 5000 টাকা করে। আমি হঠাৎ বলে উঠলাম, আমার কাজ আছে রে, এবার তোরা যা, আমি যেতে পারবো না। তাদের ভেতর থেকে এক বন্ধু বলে উঠল, শালা ফকিন্নির বাচ্চা, সব প্ল্যান নষ্ট করে দেস। আমি মুচকি হেসে তাদের মধ্যে থেকে চলে আসলাম। তাদেরকে এই কথাটা আর বললাম না। যার বাবার সাপ্তাহিক আয় 1250 টাকা, সে কিভাবে 5000 টাকা দিয়ে ঘুরতে যেতে পারে? পড়াশোনা শেষে বিদায় অনুষ্ঠান করবে, এবার আর না করলাম না। এক বন্ধুকে ডেকে নিয়ে বললাম, ভাই, বিরিয়ানির প্যাকেটটা কি বাড়িতে নিতে দিবি? সে চিৎকার করে বলে উঠল, শালা ফকিন্নির বাচ্চা, জীবনে প্রথমবার কোনো একটা কাজে অংশ নিলি, তাও বিরিয়ানির প্যাকেটটা বাড়িতে নিতে হবে। আমি মুচকি হেসে চলে আসলাম। যে বাবা পুরো মাসের হাত খরচ বাঁচিয়ে বিদায় অনুষ্ঠান করার জন্য টাকা দিল, সে বাবার সাথে সুখ ভাগ না করতে পারলে আমি আবার কিসের সন্তান? পরীক্ষা চলে আসছে, সব বন্ধুরা নতুন জামা কাপড় কিনে নিয়েছে। আমি আব্বুকে বললাম, আব্বু, আপনার গত ঈদের জুতা জোড়া আমাকে বের করে দিবেন, আমি পরীক্ষা দিতে যাচ্ছি। আব্বু চোখের পলক ফেলছে না। আমি আর পিছনে তাকালাম না। আচ্ছা, পলক পড়ার সাথে কি আব্বুর চোখের লোনা জল গড়িয়ে পড়বে? পরীক্ষা শেষে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সবাই ভিজে ভিজে বাড়ি চলে যাচ্ছে। আমি বাস স্টপে নামতেই দেখি আমার 1250 টাকার সাপ্তাহিক বেতনে কাজ করা বাবাটা ছাতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। পথে যেতে যেতে আব্বুকে বললাম, আব্বু, আপনাকে একটা কথা বলবো, রাখবেন? আব্বু তখন মুচকি হাসি দিলেন। আমি আব্বুকে বললাম, পরের জন্মে আপনি আমার সন্তান হয়ে জন্মায়েন। এই জন্মে তো আমি আপনার কোনো ঋণই শোধ করতে পারলাম না, তাই পরের জন্মে সন্তান হয়ে ঋণ শোধ করে দিয়েন। আব্বু হঠাৎ করে আমার হাত ধরে থামিয়ে দিলেন। আমি চোখের ইশারায় জানতে চাইলাম, কি হয়েছে আব্বু? আব্বু বললেন, সামনে গর্ত, পশ্চিম দিক দিয়ে চলো। কিছু দূর যেতেই আব্বুকে আবার বললাম, আব্বু, আমি সিদ্ধান্ত বদলেছি। আব্বা বললেন, কিসের সিদ্ধান্ত? আমি বললাম, পরের জন্মে আপনাকে সন্তান বানানোর সিদ্ধান্ত। আব্বু বললেন, তাহলে কি সিদ্ধান্ত নিলে? আমি বললাম, পরের জন্মেও আমি আপনার সন্তান হয়ে থাকতে চাই, আপনার ঋণ কখনো শোধ করতে চাই না। এই পৃথিবীতে আপনি ছাড়া আমাকে কেউ আগলে রাখতে পারবে না। যার বাবা আছে তার পুরো পৃথিবী আছে। বাবার টাকা পয়সা না, বাবা থাকাটাই ভাগ্যের ব্যাপার।
সেখানে।